আমরা মুরগিকে আজকে শাপলা রান্না করে খাওয়াবো। দেখুন ইসলাম ফার্মিং এর কি করুণ অবস্থা। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। আমাদের প্যারেন্টস মুরগিগুলি এখানে রাখা আছে। আমাদের শাপলা কেটে রেডি হয়ে গেছে। ফাইনালি আমাদের রান্না তৈরি হয়ে। আসসালামু আলাইকুম, ইসলাম ফার্মিং এ আপনাকে স্বাগত। দীর্ঘদিন পরে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে ফার্মের ভিডিও নিয়ে। এতদিন খুব ব্যস্ত ছিলাম, এখন আমরা বিলে যাচ্ছি কিছু ফ্রি সোর্সের খাবার সংগ্রহ করার জন্য, আমাদের মুরগির জন্য, আমাদের ছাগলের জন্য। দেখি কি পাই। আমরা মুরগিকে আজকে শাপলা রান্না করে খাওয়াবো। আচ্ছা মাকসু, শাপলা কি কি উপাদান আছে পুষ্টিকর?
শাপলায় আছে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, অনেক প্রকারের উপকারিতা। কোনো মহিলা মানুষ গর্ভবতী হলে ডাক্তারে তাদের বলে যে শাপলা বেশি করে খাবেন আপনারা, আপনাদের শরীরের জন্য অনেক উপকারী।
কোন ডাক্তার পেশে কোথায়?
সব ডাক্তারই, গাইনি বিভাগের প্রত্যেকটা ডাক্তারই এই কথা বলে।
যেখানে শাপলা আছে সেই এলাকাগুলিতে বলে, তাই না?
না, কারণ শাপলা সব জায়গায় পাওয়া যায়, শহরে বিক্রি করে।
তাহলে শহরে এই কথা বলে।
যেমন সাগরের মাছ অনেক ভিটামিন, সেরকম নদীর শাপলায় অনেক ভিটামিন বিলের।
এই রোদের ভিতরে আমার সাথে আসছে বলে কেমন লাগতেছে তোমার?
আমার কাছে ভালোই লাগতেছে, আমি নৌকার ভিতরে এসে গেছি।
আমরা কতদিন পরে খামারে ভিডিও করতেছি?
অনেকদিন, প্রায় 4-5 মাস হয়েছে।
দেখুন ইসলাম ফার্মিং এর কি করুণ অবস্থা। আসলে বড় বন্যা যে সময় হয়েছে সেই সময় আমাদের ফার্মে পানি আসে নাই। এই কিছুদিন আগে একটানা 4 দিন যে বৃষ্টি হইল, এই বৃষ্টিতে খামারের অবস্থা দেখেন। এইখানে দাঁড়াইলে আপনারা বুঝবেন যে আসলে আমার ফার্মে কতটুকু পানি চলে আসছে। যাই হোক, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে।
মানে এইরকম বন্যা আসার আগে আমি বেশ কিছু মুরগি বিক্রি করছি। নতুন করে মুরগি তুলবো, এই জন্য আবার পুরান মুরগিগুলি বিক্রি করছি। এর মধ্যেই বৃষ্টি এবং বন্যা। এই যে এইখানে মাত্র আপনার 2 থেকে 3 হাত জায়গা শুকনা আছে। তো ওই ওই এই সাইডটা দেখাও, এই সাইডটা একটু গভীর। তো এইখানে মুরগি চলাফেরা করছে সব সময়। সেক্ষেত্রে বন্যাটা আসছে এখন, মূল মুরগিগুলি তো এখানে দীর্ঘদিন ধরে ছিল, সেই ক্ষেত্রে আপনাদের এই যে মুরগির যে আরে থাম, চলাফেরা বা পায়খানা যা করছে এগুলি ধোয়া হয়ে গেল। আমরা কবুতর পালতাম, তো সেই কবুতরগুলি আমরা সম্পূর্ণ কবুতর বিক্রি করে ফেলছি, এক পিস কবুতর আমরা রাখিনি। তো সেই জন্য সেইখানকার যে সেই কবুতরের যে ঘরটা, তাকে আমরা মুরগির জন্য বরাদ্দ করে এইখানে আমাদের প্যারেন্টস মুরগিগুলি এখানে রাখা আছে। এরা হচ্ছে গিয়া সবাই আমাদের প্যারেন্টস এখানে।
মেজোগুলো উপরে,
হ্যাঁ,
ওরা রোজার ঈদের পরে হয়েছে।
এটা ছিল আমাদের কবুতরের রুম, এখন এরা দখল করে নিছে। কবুতরের খোপ টোপ সব ভেঙেই করছি। ইতিমধ্যে আমরা বিলে থেকে শাপলা তুলে নিয়ে আসি, শাপলাটাকে ওদেরকে রান্না করে খাওয়াবো। শুধু বিলের থেকেই যে আমরা খাবার সোর্স নিয়ে আসি এটা না, আমি আপনাদেরকে আরো একটা ভিডিও দেখাবো। এই ভিডিওর পরবর্তী যে ভিডিওটা, সেটা হচ্ছে গিয়ে আমি বাজার থেকে কিভাবে অল্প টাকায় খাবার ওদের জন্য সংগ্রহ করি এবং পুষ্টিগুণ সম্পূর্ণ খাবার, সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আমরা এই পানি নামার পরে আবার নতুন করে খামারটাকে শুরু করব, বাচ্চা তুলবো, ব্রুডিং করব। আমাদের ইনকিউবেটর মেশিন আছে, কিভাবে বাচ্চা ব্রুডিং করব সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন, শিখতেও পারবেন। আর দেশি মুরগি অর্গানিকভাবে কিভাবে আপনারা লালন পালন করবেন, অল্প খরচে তৈরি করতে পারবেন, সেই সমস্ত বিষয়গুলিতে প্রচুর পরিমাণে ধারণা আপনাদেরকে দিব। সেগুলো এখন কাটবো এবং এটার সাথে সাথে কি কি অ্যাড করি সেটাও দেখবেন। এই যে সাইজটা, এই সাইজ। আমাদের শাপলা কেটে রেডি হয়ে গেছে। এর সাথে আমরা এখন কিছু চাল চাল, কিছু লবণ, একটু হলুদ। এই আমাদের উপকরণ শেষ। এখন যে আমরা বসিয়ে দিয়েছি, শেষ হলে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে খায় তারা সেটাও দেখাবো। প্রিয় ভিউয়ার্স, ফাইনালি আমাদের রান্না তৈরি হয়ে গেছে। আমরা এখন এগুলি মুরগিকে দিয়ে দিব। এখানে আমরা ভুসি এবং কুড়া দিচ্ছি শুধু, যাতে খাবারটা একটু শক্ত হয়। অনেক পানি হয়ে গেছিল, অবশ্য আমরা পানি দিইনি, শাপলার যে পানিটা বের হয়েছিল ওই পানিতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন, পরে আবার বলবেন না যে আমরা ফাউল কিছু করি বা ফাউল কিছু দেখাই। কিভাবে খাচ্ছে আপনারা দেখতে পারতেছেন। ডিম কি আরো আছে?
ডিম আরো আছে বালিশ তলে।
আবার দেখো তো।
আর দিন না। আমার মুরগি ডিম।
পানি দাও, পানি দাও আব্বা। প্রিয় দর্শক, আপনারা আমার ঘাসের ভিডিওতে একটা খুব বাজে মন্তব্য করছেন, সেই জন্য আজকে আপনাদের প্রমাণ সহ দেখাইলাম যে মাঠ থেকে যে শাপলাগুলো আমরা তুলে নিয়ে আসলাম, আপনাদের সামনে রান্না করলাম, ওদেরকে খাবার দিলাম। তো আপনি এবার দেখুন যে আমাদের শাপলাগুলি কি পরিমাণে রয়ে গেছে না খেয়ে ফেলছে। মাকসুদ দেখাও তো। আমার খামারে মোটমাট 150 পিসের বেশি হবে মুরগি আসছে। বর্তমানে আমার খাবার প্রায় 3 কেজি বা 3.5 কেজি, 4 কেজি পর্যন্ত লাগে যায়। যদি আমরা দানাদার খাবার, শুধু দানাদার খাবার দিই, 4 কেজি খাবার লেগে যায়। 4 কেজি লাগে না মাকসুদ?
হ্যাঁ, 4 কেজি লাগে, 4 কেজি 3.5 কেজি।
যাই হোক, 3 কেজি থেকে 4 কেজির মাঝামাঝিই খাবার থাকে। তো সেই ক্ষেত্রে যদি আমরা আউটসোর্সিংটা না রাখি তাহলে খামার করা আসলে পসিবল না। তো আপনারা যারা খাঁচায় বন্দি করে পালেন, আপনারা যে কিভাবে ক্যামেরার সামনে বলেন যে প্রফিট করতেছি, এটা আমার মাথায় আসে না। তো যাই হোক, ফ্রি সোর্সের খাবার নিয়ে আরো একটা ভিডিও আমি করতে যাচ্ছি, আপনারা সেটাও দেখবেন, যেটা আমরা বাজার থেকে সবজি সংগ্রহ কিভাবে করি, কিভাবে সেটাকে প্রসেস করে খাবারটা দেই। এই ভিডিওর পরপরই আপনারা ওই ভিডিওটা পাবেন।